ইএফটির মাধ্যমে বিল সাবমিটের অপশন চালু হয়েছে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। আমরা যদি ইএফটিতে বিল সাবমিটের জন্য ইএফটির ওয়েবসাইট যেটা W W W dot EMIS dot gov dot বিডিতে click করি, তাহলে কিন্তু আমাদের এই পেজটা ঠিকমতো আসে না বা আমাদের শুধু লোডিং নিচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে গুগল থেকে সার্চ করি, গুগল থেকে সার্চ করে আমরা যদি শুধু ইএমআইএসটা লিখি, ইএমআইএসটা লিখলে এখানে কিন্তু গুগলের প্যানেল আসছে এবং সেখান থেকে এই যে যে ওয়েবসাইটগুলো আছে, আমরা প্রথমটাই এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, এটাই আমরা ক্লিক দিলে কিন্তু আমাদের ইএফটির অপশনে চলে যাচ্ছে বা আমাদের মূল যে মূল যে emis এর পেজ বা apps dot EMIS dot gov dot BD এখানে চলে যাচ্ছে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের অপশনে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এমপিওতে ক্লিক দিলাম, bill submit নামক অপশনে ক্লিক দিলাম। এবার এখানে খেয়াল করে দেখেন, এখানে আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারটাকে আমরা পঁচিশ ছাব্বিশ করা আছে, পঁচিশ ছাব্বিশ, এখানে জুলাই থেকে আমরা অক্টোবর করে দিলাম। অক্টোবর করে দেওয়ার পরে এমপিও কোডটা বা বিদ্যালয়ের নামটা বসালেই কিন্তু আমাদের বিল সাবমিটের অপশনটা চলে আসবে। সেখান থেকে আমরা বিলটা সাবমিট করে দিতে পারবো। তাহলে ইএমআইএসে ঢোকার জন্য আমরা এখন direct EMIS dot gov dot BD এই লিঙ্কটা আপাতত ব্যবহার করব না, আমরা সরাসরি গুগলে গিয়ে সার্চ করব। গুগলে গিয়ে সার্চ করার পরেই কিন্তু আমরা আরেকবার দেখাই দিই, আমি গুগলে গেলাম, গুগলে যাওয়ার পরে শুধু লিখলাম emis, emis লিখে এন্টার দিলাম। তাহলে একেবারে প্রথমে যে EMIS dot gov dot BD, এর নিচে দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে apps dot EMIS dot gov dot BD. এখান থেকে এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমে ক্লিক দিলেই কিন্তু আমাদের emis এর পেজে নিয়ে যাচ্ছে। এখানে আমরা লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে ক্লিক করার পরে আমরা বিল সাবমিটের অপশনটা পাবো। ধন্যবাদ।